সেটা দোষের ইংরেজিতে ফর্ম ফিল আপ করা দোষের বাংলাতে পরিষেবা দোষের বাংলা বলবো না বাংলা বলবো না তার মানেটা কি সে বাঙালি বিদ্বেষী যখন মুর্শিদাবাদের সুজন সরকারকে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে উলঙ্গ করে পেটানো হয় যে মানসিকতা থেকে সেই মানসিকতা সেই এই এই ব্যক্তির মধ্যে রয়েছে বীরভূমে সুইটি খাদন এখন বাংলাদেশে একদম এই রাজ্যে খুবই স্পষ্ট কথা ভাই জাতি বিদেশ এই বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না এটা সুভাষের মাটি আগামী দিনে রেলের যে সমস্ত ফর্ম সেগুলো বাংলাদেশে পাওয়া পড়বে এটা আগামী দিনে রেলের প্রতিটি ফর্ম বাংলায় পাওয়া যাবে হ্যাঁ ফর্ম ফর্ম বাংলায় পাওয়া যাবে ফর্ম তো বাংলায় ছাপা হতো বন্ধ করলো কে বিজেপি এসে কেন বন্ধ করলো ওসবের সত্যতা কেন বাঙালির সঙ্গে তাদের বাঙালি তাদের কি ক্ষতি করেছে বারোটা এমপি দিয়েছে তো আগে এবার দিয়েছিল বুনিয়াদপুরে রেল ফ্যাট্রিটা কেন বন্ধ করে দিয়েছে